আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে চমৎকার দেখতে অল ওভার কাজের ভেক্সি বয়েলের মধ্যে একটা বাটিক নিয়ে আসলাম। যদিও এটার আপডেট আগেও আমরা একবার দিয়েছি, বাট এটার স্টক আউট হওয়ার পরে আবারও আপুদের রিকোয়েস্টের জন্য স্টক ইন করতে হয়েছে। তো এটার মধ্যে হচ্ছে আপনারা তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন আপাতত আমাদের কাছে। আমি তিনটা কালার আপনাদেরকে দেখাই দেবো এবং প্রতিটা ড্রেসেই কিন্তু রয়েছে ভেক্সি বয়েলের ম্যাটেরিয়াল, সম্পূর্ণ সলিড ওয়ার্ক করা আছে। এটা কিন্তু একদম টকটকে সিঁদুর লাল হবে। আমি ক্যামেরাটা মুভ করলে হচ্ছে কালারটা একটু ফেড দেখা যাচ্ছে। তো এই ড্রেসটা হচ্ছে আপনার টোটাল এরকম ফ্রন্ট সাইড থাকতেছে অল ওভার কাজ করা। তারপর ড্রেসের ব্যাক সাইডটাও কিন্তু আর কি ফ্রন্ট সাইড যেটা ব্যাক সাইড সেটা, আবার ব্যাক সাইড যেটা ফ্রন্ট সাইড সেটা একদম আর কি এরকম বলতে গেলে দুই পাশে হচ্ছে খুব সুন্দর করে মেক করা আছে, একদম সলিড ওয়ার্ক, একদম সলিড ওয়ার্ক। কালারের গ্যারান্টি পাবেন। এগুলো কিন্তু ভেক্সি কটনের উপরে করা আছে। আর এটার কাজটা এত এত পিটানো মার্জিত কাজ, যা কিনা হচ্ছে আপনার খালি চোখে ছাড়া ক্যামেরা ওইভাবে বোঝা যাচ্ছে না। তো সাথে হচ্ছে খুব সুন্দর কন্ট্রাস্টে সালোয়ার পাবেন প্রিমিয়াম কোয়ালিটিতে। নিচে থেকে হচ্ছে এরকম টাই ডাই করা থাকবে সালোয়ারটা, ঠিক আছে। এই হচ্ছে সম্পূর্ণ কটন সালোয়ারটা, আড়াই গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। আর এটার সাথে হচ্ছে আপনারা এই যে হাতার কাপড় এক্সট্রা পেয়ে যাবেন, এই যে, ঠিক আছে। এই যে হাতার কাপড়টা কাছ থেকে আমি কাজটা দেখা দেখাই দিতেছি। এরকম করেই কিন্তু আপনার অল ওভার বডিতে কাজটা করা আছে। তো তিনটা কালারই কিন্তু খুব সুন্দর হবে, রেড, মেরুন আর হচ্ছে আপনার ইসের মধ্যে অলিভ কালারের মধ্যে। তো এ হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর ওড়নাটা দেখতে। চারপাশ হচ্ছে খুব চমৎকার করে পাইপিং করা আছে, টার্সেলের ডিজাইনের টার্সেল করা আছে দুই আঁচলে, এবং টার্সেলের মান কিন্তু অনেক ভালো। এগুলো একদম সেলাই করে বাঁধা দেওয়া আছে। আর এইভাবে হচ্ছে ম্যাটেরিয়াল দিয়ে, এক্সট্রা ম্যাটেরিয়াল দিয়ে পাইপিং করা থাকবে। তো যার যেটা ভালো লাগে আপনারা দুটো স্ক্রিনশট দিয়ে নেবেন। তিনটা কালার অ্যাভেলেবেল হবে। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, এটাও কিন্তু এগুলো আশি আশি বডির হবে, ঠিক আছে, আশি আশি বডির হবে। এই যে এই হচ্ছে টোটাল ড্রেসটা। আর এটার সাথে হচ্ছে এই যে সালোয়ার, সালোয়ার কিন্তু কন্ট্রাস্টে থাকবে, ওড়নাও কন্ট্রাস্টে থাকবে। যদি সিমিলার হয়ে যায় দেখতে ভালো দেখাবে না, যেহেতু এটা অল ওভার কাজের ড্রেস, ঠিক আছে। আর এই হচ্ছে ওড়নাটা। তো খুব সুন্দর দেখতে ড্রেসগুলো, প্রিমিয়াম কোয়ালিটির, কালারের দিচ্ছি আমরা সম্পূর্ণ গ্যারান্টি। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্টটি বা যে কালারটি আপনার পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। একটি টাকা অগ্রিম দিতে হচ্ছে না, ঢাকা এবং ঢাকার বাইরে ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, আর প্রাইস থাকবে চোদ্দশো টাকা, একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে। গ্যারান্টি প্রোডাক্ট, সম্পূর্ণ কোয়ালিটিফুল জিনিস। এই হচ্ছে আপনার মেরুন কালারটা, একদম হচ্ছে ডার্ক মেরুন কালার, সাথে হচ্ছে আপনার ইয়েলো কন্ট্রাস্টে সালোয়ার থাকবে, নিচে থেকে টাই ডাই করা আছে, হাতার কাপড় কিন্তু এক্সট্রাই দেওয়া থাকবে, হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে বডিতে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। আর এই হচ্ছে দারুণ দেখতে ওড়নাটা।
তো ভিউয়ার্স, প্রোডাক্টগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আরও আপডেট পাবেন। আমাদের চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। শীঘ্রই অন্য কোনো ভিডিওতে কথা হবে ইনশাআল্লাহ। আমি আবারও বলে দিচ্ছি, প্রাইস থাকবে চোদ্দোশো টাকা। যারা হোলসেল নিতে চান যোগাযোগ করে নেবেন। তো Bornil Fashion গ্রীন স্মরণিকার চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আশা রাখি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।